আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি তোমাদের চতুর্থ অধ্যায় বীজগণিতিক রাশি। তো বীজগণিতিক রাশির মধ্যে গুণের বিনিময় বিধি, সংযোগ বিধি, বন্টন বিধি ও সূচক বিধি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আলোচনা করব। আলোচনা করার পূর্বেই তোমাদেরকে স্মরণ করে দিতে চাই যে তোমরা জানো গণিতের চারটি মৌলিক প্রক্রিয়া রয়েছে। গণিতের চারটি মৌলিক প্রক্রিয়া রয়েছে: যোগ, বিয়োগ, গুণ, ভাগ। যোগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে বিয়োগ, আবার ভাগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে গুণ। এরা একটা আরেকটার ভাগ। তোমরা এই যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কে জানো। তোমরা ক্লাস 6-এ পাটিগণিত করেছো, পাটিগণিতে প্লাসের প্রক্রিয়াটা বুঝতে পেরেছো, কিন্তু এখানে গুণ এবং বিয়োগের যে প্রক্রিয়া সেটা ব্যবহার করা হয় বীজগণিতে। তো বীজগণিতিক এখানে বলা হয়েছে রাশির গুণ ও ভাগ। তো তোমরা বীজগণিতিক রাশি পদ, পাওয়ার, রাশি, সহগ, সমীকরণ এগুলো সম্পর্কে তোমাদের ধারণা আছে, যেহেতু ক্লাস 6-এ তোমরা পড়েছো, তো সেই সম্পর্কে আমি কিছু বলতে চাই না। গুণের বিনিময় বিধি। তো ধরো দুইটি বীজগণিতিক রাশি এ গুণ বি, এই দুইটি বীজগণিতিক রাশি, এই দুইটাকে গুণ করলে হবে এ বি। আবার আমি যদি লিখি বি গুণ এ, তাহলে গুণ করলে কি হবে এ বি। তার মানে গুণফলটা কি হয় এ বি সমান এ বি। অর্থাৎ আমরা এই দুইটাকে লিখতে পারি এ গুণ বি সমান বি গুণ এ সমান এ বি। আর এ দিয়ে বি গুণ করলে এ বি হয়, বি দিয়ে গুণের এ, বি দিয়ে গুণ করলে বি হয়। দেখো আমরা যখন এই দুটি পদ এলোমেলো করে দিয়েছি, আগেরটা পরে পরেরটা আগে, তখন কিন্তু আমাদের ফলাফলের কোনো পরিবর্তন হয় না। যেহেতু গুণ্য এবং গুণকের স্থান বিনিময় করার পরে, স্থান বিনিময় মানে একটার জায়গায় আরেকটা, একটার জায়গায় আরেকটা, এর জায়গায় বি, বি এর জায়গায় এ, এটাকে বলা হয় বিনিময়। তাহলে স্থান বিনিময় করার বা পরিবর্তন করার পরেও, স্থান পরিবর্তন করার পরেও ফলাফলের কোনো পরিবর্তন ঘটেনি, আর এইটাকেই বলা হয় গুণের বিনিময় বিধি। অর্থাৎ এ গুণ বি অথবা বি গুণ এ। ঠিক একইভাবে তোমরা ধরো 5 গুণ 3 বা 3 গুণ 5, তাহলে মানে কোনো পরিবর্তন হবে না, ফোনারই হলো। স্থান বিনিময় করার পরেও, জায়গার পরিবর্তন করার পরেও ফলাফল আমাদের একই হচ্ছে, আর এটাকে বলা হয় গুণের বিনিময় বিধি। আশা করি বুঝতে পেরেছো গুণের বিনিময় বিধিটা। এবার আসো গুণের সংযোগ, সংযোগ বিধি, সংযোগ তো অ্যাড করা। তাহলে আমরা এখানে দেখলাম যে এ বি সি তিনটি, এ গুণ, খেয়াল করো, আচ্ছা আমরা যদি এটা এভাবে লিখি এ গুণ বি গুণ সি, যদি এইভাবে লিখি খেয়াল করো এ গুণ বি গুণ সি আমরা লিখলাম, এই এ গুণ বি গুণ সি রে যদি আমরা এইভাবে একটু আটকে দিই, আবার ফলাফলটা হবে কি বলতো, এখানে একটু ফলাফলটা হবে A B C, A B C ফলাফলটা হবে। আমরা যদি এটাকে এভাবে লিখি এ গুণ বি গুণ সি, তাও ফলাফল কি হবে এ বি সি, তাও কিন্তু এভাবে হবে। এই দুইটা দিয়ে যদি সি কে গুণ করি এ বি সি হবে, আবার বি গুণ সি কে যদি এ দ্বারা গুণ করি তাও কিন্তু এ বি সি হবে। তাহলে বিষয়টা খেয়াল করো, এইখান থেকে আমরা এ গুণ বি গুণ সি রে গুণ করলে এ বি সি, আবার যখন আমরা এই বি দিয়ে সি রে গুণ করি পাশে বাইরে এ রেখে দিই, তখন কিন্তু আমাদের ফলাফল একই হয়, ফলাফলের কোনো পরিবর্তন হয় না। আর এটাকে বলা হয় গুণের সংযোগ বিধি। তুমি যদি এরকম দেখো যে 2 গুণ 3 গুণ হলো 5, আবার একইভাবে 2 তুমি এরকম দেখো 2 গুণ 3 গুণ 5, তাহলে দেখো ফলাফল কিন্তু 3 দুগুণে 6 530, আবার 2 গুণ 3 5 15, 15 দুগুণে 30, ফলাফল কিন্তু একই হচ্ছে, ফলাফলের কোনো পরিবর্তন হচ্ছে না। এইটাকে বলা হয় গুণের সংযোগ বিধি। প্রথম 2 গুণ 3 লিখতে পারি, অথবা আমরা 2 কে বাইরে রেখে 3 গুণ 5ও লিখতে পারি। এইটাকে বলা হয় গুণের সংযোগ বিধি। এইবার আসো গুণের বন্টন বিধিটা একটু ভালো করে বুঝি। বন্টন মানে কি করা? ভাগ করে দেওয়া, সবার মাঝে বন্টন করে দেওয়া, এই তো বন্টন নাকি? তো ধরো এইখানে আমি লিখলাম বন্টন বিধির মধ্যে আমি লিখলাম এ গুণ আমি লিখলাম B plus C plus D plus E, আরো আছে ডট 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 আরো আছে, এটার মধ্যে আরো আছে। তো A B plus C plus D plus E এর সাথে এটা কি অবস্থা আছে? গুণ অবস্থায়। তার মানে এ দিয়ে বি রে গুণ করতে হবে এ বি, এ দিয়ে সি রে গুণ করতে হবে প্লাস এ সি, মানে এ দিয়ে সবগুলো গুণ করতে হবে। আবার এ দিয়ে ডি রে গুণ করবা এ ডি, এ দিয়ে ই রে গুণ করবা এ ই, এভাবে আরো আছে। এই যে এ দিয়ে আমরা সবগুলো পদের গুণ করছি, সবগুলো পদের আমরা কি করছি? গুণ করছি। গুণ করে এটা সবার সাথে বন্টন হয়ে গেছে, সবার সাথে এ চলে গেছে, বন্টন হয়ে গেছে, বিভাজন হয়ে গেছে। এই জন্য এখানে এ কিন্তু সবার সাথে একসাথে আছে, আর এখানে এ কিন্তু সবার সাথে আলাদা আলাদা হয়ে গেছে। A B A C A D A E, মানে সবার সাথে চলে গিয়েছে, আলাদা আলাদা সবার সাথে চলে গেছে। এখানে একসাথে, এখানে আলাদা সবার সাথে চলে গেছে। এই জন্য এটাকে বলা হয় বন্টন বিধি। আশা করি বুঝতে পেরেছো। সংযোগ বিধি, বিনিময় বিধি এবং বন্টন বিধি। বন্টন বিধিটা তোমাদের বইতে একটি চিত্র দিয়ে বুঝেছে, চিত্রটা আয়তকের একটা চিত্র নিয়েছে। তো এটা হচ্ছে জ্যামিতিক একটি চিত্র, এটা তোমাদের সহজ।
এটা আমি একটু বিস্তারিত বলে দিই চিত্রটা। তো এটা ধরো এ বি, এখানে একটা ভাগও করছে এরা সি ডি, এইটা যদি 2 হয় তাহলে এটা 2 হবে। তো এখানে যদি এ হয় বি এ বি, খেয়াল করো, তাহলে আমরা জানি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আয়ত, এটা যদি আমরা পুরো একটা আয়তকার এ বি সি ডি পুরো একটা কি আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সূত্র জানো, এরা আলাদা আলাদা ভাগ করে করছে। আমরা যদি পুরোটা এইভাবে করি যে A B C D, A B C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে বলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই সূত্র তোমরা জানো। তো এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এইটার দৈর্ঘ্য দেখো 2, দৈর্ঘ্য হচ্ছে এ বি গুণ প্রস্থ, প্রস্থটা হচ্ছে আমার কি বিসি, এই যে প্রস্থটা হচ্ছে আমার কি পুরো বিসি, খেয়াল করো। তার মানে এ বির হচ্ছে এখানে 2, এ বির দৈর্ঘ্য 2, এখানে সিডির দৈর্ঘ্য 2, মানে দৈর্ঘ্য মানে এ বির মান 2, সিডির মান 2, অর্থাৎ আমাদের যে প্রস্থটা রয়েছে তার দৈর্ঘ্য হচ্ছে 2, এখানে 2 লিখলাম। আর বিসি, বিসি আর কয় ভাগ করছে দেখো, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই ভাগটা হচ্ছে আমি যদি এখানে ই দিয়ে দিই, এখানে যদি আমরা ই দিয়ে দিই তাহলে বিই একটা ভাগ এবং সিই একটা ভাগ, তাহলে এই বিই আর সিই যোগ করলে আমার বিসি হবে, তার মানে বিসি সমান হচ্ছে বিই যোগ আমার কি সিই। খেয়াল করো এই ই এফটা পুরো বিসি কে দুই ভাগে ভাগ করছে, মানে দুইটা ভাগে ভাগ করছে, তাই এই বিই এবং ইসি যদি যোগ করি আমরা পুরো বিই বিসি পাচ্ছি, বুঝছো? তার মানে এখানে খেয়াল করো 2 ইন্টু এই বিই এর মান হচ্ছে এ আর সিই হচ্ছে বি। এখন আমরা পেলাম 2 into A plus B, 2 into A plus B. এখন এটাকে আমরা যদি বন্টন করে দেই, অর্থাৎ 2 যার যার সাথে যাবে তার সাথে যদি দিয়ে দেই, যেমন 2 এখানে এ প্লাস বি দোনোটার সাথে এখন একত্রে আছে গুণ অবস্থায়, তাহলে বন্টন করা মানে যার সাথে তাকে যদি ভাগ করে দেই তাহলে হয়ে যাবে। 2 দিয়ে গুণ করলে 2a আর 2 দিয়ে বি গুণ করলে 2b। এটা কি বলা হয় বন্টন বিধি, 2a plus 2b। এই বিষয়টা দিয়ে তোমাদেরকে তোমাদের যে বই রয়েছে এখানে 51 পৃষ্ঠা, সেই 51 পৃষ্ঠাতে ওনারা এইভাবে চিত্রটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ওনারা এটাকে এই ভাগ এবং এই ভাগ, এই দুই ভাগকে আবার আলাদা আলাদাও করে দেখিয়েছেন, আমি সেরকম না করে পুরো একসাথে দেখাইছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, আশা করি তোমরা গুণের বিনিময় বিধি, সংযোগ বিধি, বন্টন বিধিটা বুঝতে পেরেছো। এবার আসে সূচক। সূচকটা খুবই গুরুত্বপূর্ণ, এই সূচকটা সব জায়গায় প্রয়োজন এবং এটা 9 10ও রয়েছে, 9 10ও কিন্তু এটা পাওয়া। তো সূচকটা খুবই গুরুত্বপূর্ণ।
একটু খেয়াল করো, আমি এখানে লিখলাম এ গুণ এ গুণ এ গুণ এ গুণ dot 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 আরো আছে এন লিখলাম। খেয়াল করো, তাহলে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা যে গুণের সময় এদের প্রত্যেকটার পাওয়ার কিন্তু ওয়ান, প্রতিটার পাওয়ার কিন্তু ওয়ান। কোনো সংখ্যার পাওয়ার না থাকলে, কোনো সংখ্যার পাওয়ার না থাকলে কিন্তু মনে হয় পাওয়ার থাকে কত? ওয়ান। পাওয়ার সম্পর্কে তোমাদের ধারণাই আছে। তো এইখানে প্রতিটা দেখো এক, এ এ এ এ এ, গোড়ায় যেটা থাকবে, যেটা নিচে আমি দাঁড়িয়ে দিচ্ছি, এদেরকে বলা হয় বেস। এদেরকে বলা হয় কি? বেস বা ভিত্তি। এদেরকে বলা হয় কি? বেস বা ভিত্তি। তাহলে এখানে প্রত্যেকটা ভিত্তি হলো এ এ এ এ। তাহলে আমরা সেখান থেকে যেহেতু প্রত্যেকটা ভিত্তি এ, সবগুলো থেকে আমি এ নিলাম, এবং যেহেতু পাওয়ার সব 1 1 1 1 1, পাওয়ার পাওয়ার যোগ করতে হয়, পাওয়ার পাওয়ার যোগ করা লাগে। তো 1 2 3 4 5, পাঁচটা নিলাম, তার মানে এখানে আমি পেলাম এ পাওয়ার 5। তো এখানে এ কটা? 1 2 3 4 5, এ পাওয়ার 5। পাওয়ার মানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ করা লাগে। এইভাবে তুমি dot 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 গেলে, এইভাবে ডট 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 গেলে, আচ্ছা এন এন মানে আরো আছে অসংখ্য। তো এইটাকে যদি আমরা সূচক বিধির আকারে প্রকাশ করি, সেটা হলো এরকম a power m plus n, a power m plus n, এর মানে হচ্ছে a power m into a power n। খেয়াল করো, a power m plus n। আমি একটু আগে তোমাদেরকে বলেছি গুণের সময় পাওয়ার উপরে কি করা লাগে? যোগ করা লাগে। যেহেতু আমরা গুণের সময় পাওয়ার যোগ করেছি, তাহলে a power m plus n যোগ করেছি। তাহলে উপরে পাওয়ার পরে কোন সময় যোগ করা লাগে? গুণের সময়। তাহলে এখানে যেহেতু পাওয়ারটা গুণ অবস্থায় আছে, পাওয়ারটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, সরি পাওয়ারটা প্লাস অবস্থায় আছে, তাহলে এটা আমরা গুণ আকারে বিভাজন করে দিতে পারি। গুণ আকারে কি করে দিতে পারি? বিভাজন করে দিতে পারি। তো এবং এম প্লাস এনটা যেহেতু এর উপরে পাওয়ার, এম প্লাস এন কি এর উপরে পাওয়ার, তাই আমরা এর উপরে পাওয়ার এম আবার বিভাজন করে দিয়েছি। এই ইনটু কেন? এই যোগের কারণে ইনটু এ পাওয়ার এম। তুমি যদি আবার সেই জায়গায় যেতে চাও তাহলে পারবা, দুইটি এ থেকে একটি এ নাও, পাওয়ার উপরে যেহেতু গুণ অবস্থায় পাওয়ার আর যোগ করতে এম প্লাস এন। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইটা তোমার একটা সূত্র, এই যে a power m plus n, এইটা তোমার একটা সূত্র। আবার একইভাবে যদি এইরকম থাকে তোমার এ পাওয়ার এম তার উপরে আবার এন, এ পাওয়ার এন তার উপরে আবার পাওয়ার হোল পাওয়ার এন, খেয়াল করো এ পাওয়ার এম তার পাওয়ার হোল পাওয়ার এন, তখন কি করতে হয়? তখন এই যে পাওয়ার আর তার উপরে পাওয়ার, এই পাওয়ার আর পাওয়ারে গুণ করা লাগে, অর্থাৎ এ পাওয়ার এম এন।
এইটা হচ্ছে তোমার একটা সূত্র। দেখো এর উপরে পাওয়ার এম, তার উপরে পাওয়ার এম, তাহলে উপরে যে দুইটা পাওয়ার, এ একটা পাওয়ার তার উপরে একটা পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করা লাগে, পাওয়ারে পাওয়ারে সবসময় কি করা লাগে, গুণ করা লাগে, তাহলে এম এন। ঠিক একইভাবে এখানে যদি একটা অঙ্ক হয় যে ধরো এর উপরে পাওয়ার 3, তার উপরে আবার পাওয়ার 2, তাহলে আমরা একটু আগে বলছি এম এন মানে পাওয়ার উপরে কি করা লাগে, গুণ করা লাগে, তাহলে 3 দুগুণে 6, এ পাওয়ার 6। আশা করি সূচকের যে যতটুকু তোমাদের বইতে দেওয়া আছে এইটুকুই আমি এখানে আলোচনা করি, এর বেশি না। তাহলে এই সূচকের বিধি, বন্টন বিধি, সংযোগ বিধি ও গুণের বিনিময় বিধি যে বিষয়টা, সেটা তোমরা এখন ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি তোমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারো তাহলে সামনে যে অঙ্কগুলো আমাদের সামনে আসবে সে অঙ্কগুলো করা আমাদের জন্য একেবারে পসিবল এবং খুব সহজ হয়ে যাবে তোমাদের জন্য বুঝতে। এর মধ্যে একটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখি ক্লাসটি শেষ করার পূর্বে, তোমরা সেই বিষয় যেহেতু জানো অবশ্য, যেহেতু ক্লাস 6-এ পড়ছো এবং অন্য বই, এই বই না, তো এইখানে যে বিষয়টা গুণের যে বিষয়টা, গুণের ক্ষেত্রে খেয়াল করবো, গুণের সময় বা গুণের ক্ষেত্রে প্লাস গুণ প্লাস সমান প্লাস, প্লাস প্লাসে গুণ করলে প্লাস, এটা মাথায় রাখতে হবে। এগুলো তোমরা জানো, তাও আমি লিখে দিচ্ছি। মাইনাস প্লাসে গুণ করলে হবে মাইনাস, আবার প্লাস মাইনাসে গুণ করলে হবে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস। খেয়াল করো, তার মানে বোঝা যায় একই রকম চিহ্নে গুণ করলে প্লাস, একই রকম চিহ্নে গুণ করলে প্লাস, আর ভিন্ন রকম চিহ্নে গুণ করলে মাইনাস। মনে রাখার যে বিষয়টা সেটা হচ্ছে একই রকম চিহ্নে গুণ করলে হয় প্লাস, একই রকম চিহ্নে গুণ করলে হয় প্লাস, আর এক ভিন্ন রকম চিহ্নে গুণ করলে হয় মাইনাস। এখানে আর একটা বিষয় বলে রাখি, মাইনাসের উপরে যদি কোনো সময় পাওয়ার জোর হয়, খেয়াল করো, মাইনাসের পাওয়ার যদি জোর হয়, এন মাইনাসের পাওয়ার যদি কি হয় জোর হয়, তাহলে তোমাদের মাথায় রাখতে হবে যে অবশ্যই অবশ্যই মাইনাস মাইনাস থাকবে না, মাইনাসটা প্লাস হয়ে যাবে। মাইনাসের উপরে পাওয়ার জোর হলে মাইনাস প্লাস হয়ে যাবে। আবার যদি মাইনাসের উপরে পাওয়ার বেজোড় হয়, মাইনাসের উপর যদি পাওয়ার বেজোড় হয়, তাহলে কিন্তু সেই মাইনাসটা 100% মাইনাসে থেকে যাবে। বুঝতে পেরেছি? তাহলে মাইনাসের পাওয়ার জোর হলে মাইনাস জোরে মাইনাস হবে প্লাস, মাইনাসের পাওয়ার বিজোড় হলে মাইনাস হয়ে যাবে মাইনাস। আশা করি আজকের এই বিষয়টি বুঝতে পেরেছো। এই যে বেসিক আলোচনা করেছিলাম, এই বেসিক আলোচনা তোমরা আগামী যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলোতে রাখবে, কাজে লাগবে। শেষ করার পূর্বে আরেকটা কথা বলে রাখি, সকালে ইনশাআল্লাহ সকাল 8টায় তোমরা পাটিগণিতের ক্লাস পাবা এবং রাত 8টায় তোমরা বীজগণিতের ক্লাস পাবা।
ফেসবুক হচ্ছে Easy Education 123 group এবং আমার নাম এমডি ইমরান হোসেন, আর ইউটিউব চ্যানেলও পাবা Easy Education 123 একই নাম। এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।